অনেক পরিশ্রমের পর তবে তোমাদের সামনে নিয়ে উপস্থিত বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইংরাজি কম্পালসারি AEC L-2-2 এর গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, সম্পূর্ণ PDF suggestion তোমাদের সামনে আজকে আমি দিতে এসেছি। এই গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করতে যাদের কঠোর পরিশ্রম এর মধ্যে রয়েছে তারা হলো বৈশাখী, দীপালি, শুভজিৎ, শিল্পা এবং সূর্য। এই পাঁচজনের কঠোর পরিশ্রমের পরে তবে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইংলিশ কম্পালসারি সাজেশন। তোমাদের সামনে আজকে আমি যে কম্পালসারি সাজেশনটা দিতে চলেছি সেখানে 410টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর রয়েছে। সমগ্র প্রশ্ন এবং উত্তর PDF আকারে তোমাদের সামনে আজ আমি দিতে এসেছি এবং তার সঙ্গে তার সঙ্গে জানিয়ে দিচ্ছি, তোমাদেরকে দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ দুটো মডেল সেট, সমগ্র সিলেবাস থেকে বেছে নেওয়া এই মোস্ট ইম্পর্টেন্ট 410টি প্রশ্ন তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি তোমাদের দুটো মডেল সেট, যেটা তোমাদের সোনায় সোহাগা স্বরূপ কাজ করবে। অর্থাৎ 410টা মডেল সেট তৈরি করার পরবর্তীকালে আবার যদি দুটো মডেল সেট তৈরি করা হয় তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। বলা প্রয়োজন আছে, এই যে 410টা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলোকে স্বাভাবিকভাবে আমি বেছে দিয়েছি, এই পাঁচজন স্টুডেন্টকে দিয়েছি তাদেরকে লিখতে। তারা এই গুরুত্বপূর্ণ 410টা প্রশ্ন এবং উত্তর আমাকে লিখে দিয়েছে এবং সেটারই PDF তৈরি করে তোমাদেরকে দিতে এসেছি। যদি তোমরা চাও এই গুরুত্বপূর্ণ PDF, তাহলে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে এবং বুঝে নেওয়ার চেষ্টা করবে কিভাবে তোমরা পাচ্ছ আমার কাছ থেকে এই 410টি প্রশ্ন বিশিষ্ট গুরুত্বপূর্ণ PDF এবং দুটো মডেল সেট। তার আগে তোমাদের বলে দেওয়া প্রয়োজন, English compulsory AEC L-22 তোমাদের যে গ্র্যাজুয়েশনের চতুর্থ সেমিস্টারে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা একবার তোমাদের সামনে তুলে ধরা দরকার। তোমাদের এখানে 5টা অধ্যায় পড়তে হচ্ছে। তোমাদের ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্রিয়েটিভিটি রয়েছে, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্রিয়েটিভিটি রয়েছে। এখানে যে 5টা অধ্যায় তোমাদের পড়তে হবে সেই 5টা অধ্যায় হচ্ছে ল্যাঙ্গুয়েজ ভ্যারাইটিস তোমাদের পড়তে হবে, তার সঙ্গে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইমোশন পড়তে হবে, তোমাদেরকে পড়তে হবে রেজিস্টার অ্যান্ড কোলাকেশন পড়তে হবে, তার সঙ্গে তোমাদেরকে পড়তে হবে আন্ডারস্ট্যান্ডিং অ্যাম্বিগুইটি পড়তে হবে এবং লাস্ট তোমাদের পড়তে হবে ইংলিশ ফোনেটিক্স তোমাদের পড়তে হবে। এই 5টা অধ্যায়ের ওপর তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ semester English compulsory AEC L-22 এর এক্সাম হতে চলেছে। যদি মনে করো যে ইংলিশ কম্পালসারি খুব স্বাভাবিক ব্যাপার, নিজের কলেজে এক্সাম হচ্ছে, এর জন্য ভাবনার কি ব্যাপার রয়েছে, তাহলে কিন্তু মোস্ট বড় ভুল তোমরা করবে। কারণ মনে রাখবে MCQ type question হচ্ছে, 40টা প্রশ্নের উত্তর তোমাদের এখানে লিখতে হবে এবং প্রত্যেকটাই OMR সিটে এক্সাম দিতে হবে। সামান্যতম ভুল তোমাদের পরীক্ষার রেজাল্টটাকে পাল্টে দিতে স্বাভাবিকভাবে কার্যকরী হবে। তাই যাতে এই রেজাল্ট খারাপ না হয়, যাতে মনে হয় তোমরা 40টা গুরুত্বপূর্ণ প্রশ্নের প্রত্যেকটাকে ভালোভাবে লিখে রাখতে পারো, তবে এই আমার কাছে যে গুরুত্বপূর্ণ খাতাগুলো রয়েছে, এই খাতা থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 410টা প্রশ্নের যে পিডিএফ, সেই পিডিএফটা তোমাকে তৈরি করতে হবে। তার সঙ্গে দুটো মডেল সেট বলেছি তোমাদের দিয়ে দিচ্ছি, সেই দুটো মডেল সেটও ভালো করে তৈরি করতে হবে। যদি এগুলোকে ভালো করে তৈরি করো তাহলে চতুর্থ সেমিস্টার ইংলিশ কম্পালসারি ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। কিভাবে পাবে এই গুরুত্বপূর্ণ পিডিএফ আমার কাছ থেকে? তাহলে বলতে হয় এই ভিডিওটা চলাকালীন সবার আগে মনে রাখতে হবে, এই ভিডিওটা চলাকালীন প্রথম থেকে শেষ পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড দেখানো হচ্ছে, সেই ওয়ার্ডগুলো তোমরা কালেক্ট করবে। সেই ওয়ার্ডগুলো কালেক্ট করার পরবর্তীকালে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেই ওয়ার্ডটাকে পাঠাচ্ছ। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই ওয়ার্ডগুলো তোমরা পাঠাচ্ছ। ওয়ার্ডগুলো পাঠানোর পরবর্তীকালে তোমাদের জানিয়ে দেওয়া হবে সামান্যতম পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ ইংলিশ কম্পালসারি AEC সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস এবং দুটো মডেল সেট, স্বাভাবিকভাবে যেটা তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার কাছে গুরুত্বপূর্ণ চারটে বই ছিল, সেই চারটে বই থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি। এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন উত্তরগুলোকে যদি তৈরি করো, আশা করবো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, হ্যাঁ, English compulsory AEC L-2-2 এর এক্সামের জন্য আর কোনো সমস্যা থাকবে না। এই গুরুত্বপূর্ণ বই থেকে যে বইটা মনে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই বই থেকে মেনলি 410টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের দিয়েছি। তার সঙ্গে অন্য আরেকটি বই থেকে গুরুত্বপূর্ণ দুটো মডেল সেট দিয়েছি, যেটা মনে হয়েছে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা কি করে বলো তো, তোমরা এই ভিডিওতে চলাকালীন যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো দেখা যাচ্ছে সেই ওয়ার্ডগুলো তোমরা আমাকে সেন্ড করবে। সেন্ড করার পরিপ্রেক্ষিতে তোমাদের জানিয়ে দেবো এই যে 5টা অধ্যায় রয়েছে ইংলিশ AEC, তার গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস আমার কাছ থেকে তোমরা পাচ্ছ কি করে, 410টা প্রশ্ন এবং তার সঙ্গে দুটো মডেল সেট একসঙ্গে তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। তোমাদের বলবো এই গুরুত্বপূর্ণ নোটসগুলো নিজে যেমন সংগ্রহ করবে তেমনই তোমার বন্ধুবান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও তাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য ইংলিশ কম্পালসারি সাবজেক্টের জন্য যাতে ভালো করে প্রস্তুতি নিতে পারে, যাতে তারাও মনে করতে পারে যে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করা প্রয়োজন আছে এবং তারা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করার জন্য আমার কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ নোটসটাকে সংগ্রহ করে এবং তাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য ভালো করে তৈরি করে যায়। তোমাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অন্যান্য যে সকল সাবজেক্ট রয়েছে, যে সকল মেজর মাইনর সাবজেক্ট রয়েছে, সেই সকল সাবজেক্ট দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের গুরুত্বপূর্ণ নোটস তোমাদের আমি প্রোভাইড করছি। তোমরা মনে রাখবে এই গুরুত্বপূর্ণ নোটস যেটা আমি তোমাদেরকে দিচ্ছি সেটা কিন্তু সাজেস্টিভ নোটস, অর্থাৎ এই প্রশ্নগুলোকে তৈরি করে গেলেই তোমাদের চতুর্থ সেমিস্টার বলো বা দ্বিতীয় সেমিস্টার এক্সাম বলো না কেন, যে কোনো এক্সামের ক্ষেত্রে কোনো রকম আর সমস্যা থাকবে না। তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ তোমাদের আজকে নয়, সেমিস্টার শুরু হওয়ার পর থেকে সেমিস্টার শেষ হওয়া পর্যন্ত তোমাদের পাশে থাকবো আমি সামান্যতম পারিশ্রমিকের পরিবর্তে। তোমাদের তাই বলবো, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। এখনকার জন্য টাটা।